কি হল? আচ্ছা, কাটা হল।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঝল থেকে কত সুন্দরভাবে ধানগুলোকে কাটা হয়েছে। কাটার পর এই যে দেখেন জল দিয়ে কিন্তু ধান দিয়ে কিন্তু জল পড়তেছে নিচে, অর্থাৎ নদীতে যেহেতু এই ধানগুলো ছিল তো এই সেই কারণে জল লেগে গেছে গায়ের মধ্যে। সেগুলোকে এই যে একটা দেখতেছেন আপনারা পলিথিনের মধ্যে করে এগুলোকে নিয়ে আসা হচ্ছে ওই যে নদীর মাঝখান থেকে কেটে কেটে পলিথিনের উপর দিচ্ছে। এই পলিথিনটা টানার ফলে পলিথিনটা নিচে ডুবতেছে না এবং এটা চলে আসতেছে। এই যে কর্নারে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই ধানগুলো কাটার পর হচ্ছে এই যে কর্নারে নিয়ে যাচ্ছে হচ্ছে ধানের, এগুলোকে বলা হয় আটি। এগুলো এই আটিগুলো হচ্ছে কর্নারে নিয়ে যাচ্ছে। এই আটিগুলোকে এরপর নিয়ে যাওয়া হবে বাড়িতে এবং ধানগুলো কি ধানগুলো মারা হবে, মারাই করা হবে। অর্থাৎ এদিকে আমাদের হচ্ছে রংপুরের এইদিকে বলা হয় ডাঙ্গা, ডাঙ্গাবে। তো যাই হোক, এটাই এই যে হচ্ছে এগুলো হচ্ছে ধানের আটি। এগুলো হচ্ছে দেখেন কত সোনালি সোনালি রংটা ধারণ করছে ধান। হ্যাঁ, এই যে আয়নাল হচ্ছে এই ধানগুলোকে সবগুলো ধানকে সকাল থেকে কাটছে সে একাই একাই। আয়নাল, ধান কি পাকছে, কাটা যাবে এর মধ্যে নাকি আরো কিছুদিন দেরি হলে ভালো হবে? কি চারটা দিন, আর চারটে দিন গেলে পুরোপুরি কাটা যাবে।
চারটে দিন গেলে ভালো হয়। হ্যাঁ।
তা ধান কাটা শুরু হয়ে গেল নাকি?
হল।
ধান কাটা শুরু হয়ে গেল, এখন তো চলতে থাকবে দুই মাস, বৈশাখ জ্যাঠ।
চলতে থাকবে।
কারণ যাদের এলাং ধান বেড়ায় নাই তার তো পাকতে পাকতে আরও এক মাস দেরি।
যাই পনেরো দিন আরো
হ্যাঁ, তো সেহেতু এই ধান কাটা যে শুরু হল এখন চলতেই থাকবে নাকি?
চলতে থাকবে।
অনেক সময় যে আমরা দেখি যে বন্যায় এই যে ধান, কিন্তু এই ধানগুলো অনেক সময় বন্যায় ডুবে গিয়েছিল বৃষ্টির কারণে।
হ্যাঁ,
তো এবার কি বৃষ্টি হইবে, বৃষ্টির কারণে ডুববে না কি সম্ভাবনা? না এইগুলো সবাই ঘরত নিগির পাইবে ধান,
তাহলে তো বুঝে যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। তার মানে এখনো বৃষ্টি হয় নাই, বৃষ্টি হয় নাই যেহেতু, তার মানে সমস্ত ধান এবার কৃষকেরা ঘরে তুলতে পারবে, এটা আশা করা যায় নাকি?
না।
হুম, তো
পরে।
এটাই হচ্ছে কথা যে এবার বৃষ্টিটা এখনও সেরকমভাবে শুরু হয় নাই। হ্যাঁ, তাই কৃষকের মনে হচ্ছে একটু আনন্দ আছে যে এবার নদীর ধানগুলো ঘরে উঠবে।
কারণ অনেক পরিশ্রম করে, অনেক টাকা খরচ করে এই ধানগুলো ফলানো হয়। এই ফলানো ধান বা ফসলগুলো যদি আমরা ঘরে তুলতে না পারি সঠিক সময়ে, তাহলে অনেকটা খারাপ লেগে যায়। তাই এই যে ধানগুলো কাটা কাটা হলো, এরপর এই ধানগুলোকে রিক্সায় করে না ভ্যানে করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। কারণ হচ্ছে ভ্যানে করে নিলে অনেক সহজেই এই ধানগুলো চল নিয়ে যাওয়া যাবে। তাই হচ্ছে এখন ধান কাটা শেষ, উপরে উঠে এসছে। এখন একটা রিক্স ভ্যান আসলেই ভ্যানে নিয়ে যাওয়া যাবে। তো এর এই যে আমাদের এই যে ধানগুলো কিন্তু হচ্ছে পেকে গেছে, কাটতেছে না, কারণ ওইদিকে সামনের দিকে আরও কিছু ধান এখনও পুরোপুরিভাবে পাকে নাই। তো একসাথে যেহেতু কাটবে, তাই আর কয়েক দুই দুই তিনটা দিন অপেক্ষা করতেছে যাতে পুরো ধানটা একবারে কাটা যায়। কিন্তু এরা হচ্ছে একটু আগেই অর্ধেকটা কেটে নিল, কারণ এটা হচ্ছে পেকে গেছে বেশিটা, তাই কেটে নিছে। এবং ওইটা হচ্ছে আর কয়েকদিন যাবে, তিন চার দিন, তাহলে ওটা পুরোটাই কেটে নেবে। এই যে ধান কাটাটা শুরু হলো, এটা চলতেই থাকবে। তো কৃষকের মনের আনন্দ হচ্ছে তার উৎপাদনকৃত ফসল ঘরে তোলাই হচ্ছে কৃষকের আনন্দ। তো যাদের এই যে গ্রামীণ দৃশ্য ভালো লাগে, ধান ভালো লাগে, ধানের ফসল ভালো লাগে, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সব সময় এই চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য পাশে প্রস্তুত থাকবেন। ধন্যবাদ সবাইকে।